সুপারস্টার শাকিব খানকে ঘিরে আবারও আলোচনায় উঠেছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত সামাজিক মাধ্যমে শাকিবকে নিয়ে একের পর এক পোস্ট সেলফি ও মন্তব্যে নেটিজেনদের মাঝে জন্ম নিয়েছে নানা প্রশ্ন সম্পর্ক নিয়ে মিষ্টির রহস্যময় জবাব বাড়িয়েছে কৌতূহল ব্যাপারে মেনে নিবে না সেটা হচ্ছে একনি ম্যারিড পার্সন আমি নিশ্চই কোনো ম্যারিড পার্সনকে বিয়ে করলে আমার ফ্যামিলি মেনে নিবে না কজ আমি একটা রেপুটেটিভ ফ্যামিলি বিলংস করি সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আমার ফ্যামিলি সব গ্রাজুয়েশন লেভেল বিলংস করে হয়তো বই গ্রাজুয়েশন লেভেলটা ওনার নাই এই দুটো কারণ হয়তো বা তার মাইনাস আছে বাট বাকি সবই প্লাস আমি কখনো সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের সঙ্গে তোলা একাধিক ছবি ও ক্যাপশন ঘিরে নতুন গুঞ্জনের জন্ম দিয়েছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত এক ফ্লাইটে শাকিব খানের সঙ্গে একটি সেলফি পোস্ট করে লিখেছেন লাভ লাভ আর এতেই শুরু হয় আলোচনা এরপর আবার শাকিবের সঙ্গে তোলা একটি পুরনো ছবি পোস্ট করে মিষ্টি লেখেন ভালো থাকবেন প্রথম আমি এ নিয়ে অনেকে প্রশ্ন তোলেন সাকিব মিষ্টির সম্পর্ক কি শুধুই বন্ধুত্বের গণমাধ্যমে বিষয়টি জানতে চাইলে মিষ্টি জান্নাত বলেন আমি এসব নিয়ে কিছুই বলতে চাই না সাকিব খানের সঙ্গে আমার সম্পর্ক কি সেটা তাকেই করুন জিজ্ঞেস তিনি আরো বলেন মিডিয়ার অতিরিক্ত ক্যাপশন আর ব্যাখ্যায় তিনি বিব্রত তবে শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনের সময় মিষ্টিকে নিয়েই অনেকে করেছিলেন সন্দেহ সে সময় মিষ্টি বলেছিলেন হলেও হতে পারে দেখা যাক এবারও একই প্রশ্নের জবাবে দিলেন রহস্য ঘেরা উত্তর এই জায়গাটা পরিষ্কার করতে পারছি না তাহলে তো আর সাসপেন্স থাকবে না শেষে তিনি বলেন বললেও সমালোচনা না না বললেও তাই এই বিষয়টা নিয়ে আর কিছু বলতে চাই সালে লাভ স্টেশন দিয়ে চলচ্চিত্রে পা রাখা মিষ্টি জান্নাত এখন একাধারে অভিনেত্রী ব্যবসায়ী ও পেশাদার দন্ত চিকিৎসক অন্যদিকে শাকিব খান ব্যস্ত তার চলচ্চিত্র ক্যারিয়ার আর দুই সন্তানকে ঘিরে প্রেম বিয়ের গুঞ্জন থেকে দূরে থেকেই কাজ করছেন ঢাকাই ছবি